হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং। যারা veo three দ্বারা ভিডিও তৈরি করেন, মানে গুগল জেমিনি দিয়ে যারা ফ্রিতে ভিডিও তৈরি করতেছেন, আপনার কার্ডটা অ্যাড করছিলেন, এখন আপনার ধরেন সাবস্ক্রিপশন শেষ, ফ্রি সাবস্ক্রিপশন আপনি শেষ করে ফেলছেন, পনেরো মাস অথবা এক মাস যারা যেটা ইউজ করছেন ফ্রিতে, এখন ধরেন শেষ হয়ে গেছে। এখন আপনি যদি কার্ডটা সেখান থেকে রিমুভ করে না দেন বা আপনার মেম্বারশিপটা যদি ক্যান্সেল না করেন, তাহলে কিন্তু আপনার কার্ড থেকে ডলার কেটে নিয়ে যাবে। তো কিভাবে ক্যান্সেল করবেন এবং আবার পুনরায় যদি আপনি সেটাকে রিনিউ করতে চান অথবা আবার যদি পুনরায় যদি সাবস্ক্রিপশন করতে চান, সেটাই আজকে দেখাবো একটা ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে। মাত্র দুই মিনিটে কিন্তু আপনি দেখতে পারবেন যে আপনি কিভাবে কার্ডটা এখান থেকে রিমুভ করবেন, আবার চাইলে কিন্তু আপনি এখান থেকে আবার কার্ডটা অ্যাড করতে পারবেন একদমই সহজে। তো কি করব, আমি গুগল ক্রোম দ্বারা দেখাইতেছি, আপনারা মোবাইল দিয়েও করতে পারবেন, আবার যদি চান পিসি দিয়েও করতে পারেন। আমি একটু বড় পরিসরে দেখাচ্ছি, যার কারণে পিসি দিয়ে দেখাচ্ছি। আপনারা চাইলে ফোন দিয়ে একই কাজটা করতে পারেন। গুগল ক্রোমে যাবেন, ক্রোমে যাওয়ার পর আপনারা জাস্ট লিখবেন জেমিনি ডট গুগল, এটা লিখলে হয়ে যায়, সাবস্ক্রিপশন এগুলো লেখা লাগে না। এটা লিখলে আপনি যে মেইন যে জিনিসটা, অথবা আমি একটা কথা বলতেছি শোনেন, জেমিনিতে আপনার ঢোকা আছেন, এরকম অবস্থায় আছেন, তো এরকম অবস্থায় তো সবাই থাকেন, ব্রাউজার দিয়ে ঢুকে যেতে পারেন, অথবা আপনার যদি এরকম ওয়েবসাইটে ঢোকাই থাকেন, জেমিনিতে যদি ঢোকাই থাকেন তাহলে তাহলে কিন্তু আপনারা এরকমই দেখতে পান। এরকম ইন্টারফেস দেখার পর আপনারা দেখেন অনেকগুলো ইন্টারফেস এখানে দেখতে পাবেন। একদমই নিচের দিকে দেখেন সেটিং এন্ড হেল্প এইটা লেখাটা আছে, এই লেখার পর ক্লিক করবেন। এখানে আমাদের কাজ, এখানে যখন ক্লিক করবেন, ক্লিক করার পর দেখেন পাশে অনেকগুলো মেনু আসছে। এখান থেকে দেখবেন আপনারা ম্যানেজ সাবস্ক্রিপশন, এই যে লেখাটা, এই যে ম্যানেজ সাবস্ক্রিপশন, এখানে ক্লিক করবেন। তারপর এখানে আরো অপশন পাবেন, দেখেন এখানে এই যে নিচে ক্যান্সেল মেম্বারশিপ লেখা আছে, এই যে ক্যান্সেল মেম্বারশিপ, এইখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এই যে ক্যান্সেল অপশন লেখা পাবেন, এখানে ক্যান্সেল করে দিলে কিন্তু আপনার হয়ে গেল। এখানে আরেকটু কাজ আছে, ক্যান্সেল মেম্বারশিপ দেওয়ার পর আপনারা এইখানে চলে আসবেন। এইখানে চলে আসার পর এই যে আপনাদের কাজ আছে, দেখেন এখানে এই যে ম্যানেজ, এই ম্যানেজ অপশনে আপনাদের ক্লিক করতে হবে, কারণ এখানে আমাদের আরো কিছু কাজ বাকি আছে, এগুলো আমরা সম্পূর্ণটা করব। এটা আমাদের দেখেন উনিশ ডলারের একটা প্যাকেজ ফ্রি ছিল, জাস্ট আমরা এখন এটা ক্যান্সেল করবো। ম্যানেজে ক্লিক করলাম, ক্লিক করার পর আপনাদের এরকম নিয়ে আসবে। দেখেন এখানে সবকিছু এখানে দেখতে পাচ্ছেন, এই যে আপডেট, সেট আপ, তার মানে আমাদের এখানে কিন্তু হয়ে গেছে। আপনারা এই জায়গায় দেখেন এই যে ক্যান্সেল সাবস্ক্রিপশন, এইখানে আবার ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আবার এই যে এটা লেখা আসবে ক্যান্সেল, এখানে আবার দিয়ে দেবেন। এখানে দেওয়ার পর কিন্তু আপনাদের কাজ শেষ। দেখবেন এই ওকে ওকে দিলেই পরে কিন্তু আপনাদের কাজ ডান হয়ে গেল। এটুকু আপনাদের করতে হবে। দেখেন এখানে কিন্তু আমাদের ক্যান্সেলেট লেখা চলে আসছে এবং রিসাবস্ক্রিপশন এটা কিন্তু লেখা চলে আসছে। এটা আসলেই বুঝবেন আপনার হয়ে গেছে। আবার ম্যানেজে যাবেন, ম্যানেজে যাওয়ার পর আপনারা দেখতে পারবেন এখানে দেখেন আমাদের কিন্তু এই যে রিসাবস্ক্রিপশন, এটা করলে কিন্তু আমাদের আপনার আবার কিন্তু আপনাদের পুনরায় হয়ে যাবে সাবস্ক্রিপশন কেনা। আবার যদি চান আপডেট করতে চান, আপডেটও করতে পারেন। মানে এখানে আপনি আবার যদি নতুন কোনো পেমেন্ট সেটআপ দিতে চান, সেটাও এখানে বসে করতে পারবেন। এখন আপনাদের কিন্তু ক্যান্সেল করা হয়ে গেল।
এখন আমি আপনাদেরকে আবার দেখাবো যে আপনারা কিভাবে এটা আবার পুনরায় আবার রিসাবস্ক্রিপশন করতে পারেন। আবার এই জায়গায় সেটিং, সেটিং এ যাবেন, সেটিং এ যাওয়ার পর আবার সেম ম্যানেজ সাবস্ক্রিপশন এখানে যাবেন। এখানে যাওয়ার পর আপনাদেরকে নিয়ে আসবে, দেখেন এই যে রিনিউ, রিনিউ মেম্বারশিপ এখন লেখা আসছে, দেখছেন রিনিউ মেম্বারশিপ, এইখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলেই দেখবেন এই যে রিনিউ, রিনিউ অপশনটা আপনারা পাবেন। আপনারা যদি চান আবার রিনিউ করতে, তাহলে আপনারা কিন্তু আপনারা পুনরায় রিনিউ করতে পারবেন। রিনিউতে যদি আপনি এখানে ক্লিক করেন তাহলে কিন্তু আপনাদের সাবস্ক্রিপশন হয়ে যাবে। আবার যদি চান যে না আমি এটা চাচ্ছি না, ওই প্ল্যানটা আপনি নেবেন না, তাহলে আপনি চেঞ্জ মেম্বারশিপে আসতে পারেন। এখানে আসার পর দেখবেন এখানে কিন্তু আরো অনেক অপশন পাবেন। এখান থেকে কিন্তু আপনারা এগুলো যে কোনো একটা আবার আপডেট করে নিতে পারেন। তো এইভাবে আপনারা আবার আপডেটও করতে পারবেন, আবার চাইলে ওখানে যেয়ে আবার ক্যান্সেলও করতে পারবেন। জাস্ট এই ছিল আজকে ভিডিওটা। ভিডিওটা আমি মনে করি আপনাদের কাছে খুব ভালো লাগছে। ভিডিওটা শেয়ার করে দিবেন, খুব সহজে কিন্তু আপনি ক্যান্সেলও করতে পারবেন, আবার রিনিউ করতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা যাচ্ছে পরবর্তী একটা ভালো একটা ভিডিওতে। নতুন কি সম্পর্কে ভিডিও চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো সেই সম্পর্কে ভিডিও দেওয়ার। তো ভালো থাকেন, গুড বাই, টাটা, আল্লাহ হাফেজ।